Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my channel kitchen time with Saida. আজ আপনাদের বানিয়ে দেখাবো ডিমের জর্দা। ডিমের জর্দা খুবই সহজ একটা ডেজার্ট। ডিমের জর্দা অনেকের কাছে মিহিদানা নামেও পরিচিত। এই ডিমের জর্দা যেমন সুস্বাদু তেমনি পুষ্টিকর, আর বানানোতে ঝামেলা খুবই কম। দেখুন কতটা পারফেক্ট এবং ঝরঝরে হয়েছে। এরকম পারফেক্ট ডিমের জর্দা বানানোর প্রণালীটি আজ আপনাদের জানিয়ে দিব। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন জেনে কী করে পারফেক্টভাবে ডিমের জর্দা বানাবো সেই প্রণালীটি। ডিমের জর্দার জন্য আমি এখানে 5টা ডিম ভেঙে নিব একটা বাটির মধ্যে। এবার এর সাথে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। এবার খুব ভালো করে ডিম আর চিনিটাকে একসাথে মিশিয়ে নেব। যখন ডিম আর চিনি খুব ভালোভাবে মিশানো হয়ে যাবে তখন এর সাথে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি এখানে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ জাল দিয়ে কমিয়ে হাফ কাপ করে নিয়েছি। আর দিয়ে দিব 1 চিমটি লবণ, যা টেস্ট অ্যাডজাস্ট করার জন্য এই লবণটা আমি দিয়েছি। এবার খুব ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মাঝে আমি খুব সামান্য একটু জর্দা রং দিয়ে দিব, জাস্ট 1/4 চা চামচের চেয়েও কম। এবার কালারটাকে খুব ভালো করে ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নেব। কালারটা দেওয়ার জন্য জর্দার কালারটা খুব সুন্দর হয়, সেই জন্যই কালারটা ইউজ করা। খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার এই মিশ্রণটাকে একটা সাইড করে রেখে দিব। এবার চুলায় একটা ফ্রাইং প্যান দিয়েছি। ফ্রাইং প্যানটা যখন সামান্য একটু গরম হবে তখন এর মাঝে আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। আপনি চাইলে রেগুলার খাবার তেলটা ইউজ করতে পারেন, তবে ঘি ইউজ করাই ভালো, কারণ খুব সুন্দর একটা ফ্লেভার আসে জর্দার মাঝে, সেজন্যই ঘিটা ইউজ করা। এবার এর মাঝে আমি গরম মশলা দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি, 3টা এলাচ। এবার খুব ভালো করে গরম মশলাটা ঘির মাঝে ভেজে নিব। সামান্য একটু ভাজার পর খুব সুন্দর একটা ফ্লেভার যখন আসবে তখন এর মাঝে আমি যে ডিম মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিব। এর মাঝে চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম লো করে দিতে হবে, তা না হলে কিন্তু ডিমের মিশ্রণটা দেওয়ার সাথে সাথে দলা প্যাক পাকিয়ে যাবে। আর অনবরত নাড়তে হবে, নাড়া থামানো যাবে না এবং সাইডে যে অংশগুলো লেগে থাকবে সেগুলো এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে আনতে হবে। নাড়তে নাড়তে একটা সময় দেখব ডিমের মিশ্রণটা ঘন হয়ে আসছে, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। আর এই জর্দাটা হতে খুব একটা সময় লাগে না, 10 থেকে 12 মিনিট সময় লাগে। কন্টিনিউ নাড়তে হবে। ডিমের মিশ্রণটা ঘন হয়ে আসছে। এবার এটা জমাট বেঁধে যাবে। দেখুন নাড়তে নাড়তে এটা জমাট বাঁধতে শুরু করেছে, জর্দার যে স্ট্রাকচার সেটা চলে আসছে। এভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন পানিটা শুকিয়ে যাবে এটা মিহিদানার মতো দেখা যায়, সেজন্য অনেকে এই ডিমের জর্দাকে মিহিদানাও বলে।
এবার এই পর্যায়ে আমি কিছু কিশমিশ দিয়ে দিব, 2 থেকে 3 টেবিল চামচের মতো কিশমিশ দিব। আর আমি এখানে কাজু বাদামটা ইউজ করছি, কাজু বাদাম দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। আপনি যে কোনো বাদাম ইউজ করতে পারেন। আরও 4 থেকে 5 মিনিট আমি নাড়ব, যতক্ষণ ঘিটা উপরে ভেসে না আসে ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে নিব। এটার পানিটা শুকিয়ে যাচ্ছে, কালারটা একবার পারফেক্টভাবে জর্দার কালারটা চলে আসছে। এবার এর মাঝে আমি কেওড়া জল দিয়ে দেবো 1 চা চামচের মতো। এই কেওড়া জলটা দেওয়ার জন্য ডিমের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা আর আসবে না। আপনার কাছে যদি কেওড়া জল না থাকে তাহলে আপনি এখানে ভ্যানিলা এসেন্স ইউজ করতে পারেন। আবারও খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। আর আপনি চাইলে এখানে এলাচের গুঁড়োটা ইউজ করতে পারেন, তবে আমার কাছে এলাচের গুঁড়োটা ভালো লাগে না, সেজন্য আমি এখানে এলাচের গুঁড়োটা ইউজ করছি না। এই পর্যায়ে আমি জর্দার সাথে হাফ চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। প্রথমে যে ঘিটা ইউজ করেছিলাম জর্দাটা হতে হতে আমি ভাজতে ভাজতে সেই ঘিয়ের গন্ধটা চলে গিয়েছে। এবার যে ঘিটা দিলাম সেই ঘিয়ের গন্ধটা থেকে যাবে জর্দার মাঝে, সেজন্যই উঠানোর কিছুক্ষণ আগে এই ঘিটা আমি দিয়ে নিলাম। আবার খুব ভালোভাবে নেড়ে ঘিটা জর্দার সাথে মিশিয়ে নেব। জর্দাটা আমার প্রায় হয়ে গিয়েছে, আর 1 থেকে 1.5 মিনিট চুলায় রাখবো। দেখুন ঘিটা একদম ভেসে আসছে এবং জর্দাটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। খেয়াল করুন একেবারে পারফেক্ট হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব এবং ঠান্ডা করে পরিবেশন করব। খুবই মজাদার ডিমের জর্দা। ডিমের জর্দা, ডিমের হালুয়া বা মিহিদানা যাই বলুন না কেন, খেতে কিন্তু অসাধারণ মজা। এবার এর মাঝে যে এলাচ আর দারচিনিগুলো দিয়েছিলাম এগুলো আমি উঠিয়ে ফেলে দিব। এবার আপনি পরিবেশন করুন আপনার পছন্দ মতো বাদাম দিয়ে। আমি এখানে পেস্তা বাদাম আর কাঠবাদাম দিয়ে পরিবেশন করছি। খুবই মজাদার ডিমের জর্দা। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল খুবই মজাদার ডিমের জর্দা। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলে যাবেন না। আমি একটু দেখিয়ে দিচ্ছি জর্দাটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন একেবারে পারফেক্ট ডিমের জর্দা। আরও মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।